আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে তোমাদের মাঝে আমি দ্বিতীয় শ্রেণীর ইংরেজি বইয়ের unit two lesson eight নিয়ে আলোচনা করব। আজকের পাঠ থেকে আশা করি তোমরা নতুন নতুন অনেক ওয়ার্ড জানতে পারবে। দেখো এতে কি আছে, look at the picture, listen and say the names. তাহলে লুক অ্যাট the picture মানে ছবিগুলোর দিকে তাকাতে বলেছে, ছবির দিকে তাকাও। Listen and say the names, শুনো এবং সে মানে বলো নামগুলো। প্রথমে তুমি তোমরা শুনবে, মানে আমি বলবো তোমরা শুনবে, এরপরে আবার তোমরা নিজেরাও বলবে, ঠিক আছে? আমরা যদি ছবির দিকে তাকাই তাহলে আমি প্রথমে দেখতে পাচ্ছি আকাশে সুন্দর ছোট ছোট অনেকগুলো তারা। তারাকে ইংরেজিতে বলে স্টার। এরপর আমি দেখতে পাচ্ছি একটি বালক মানে হচ্ছে বয় এবং একটি বালিকা মানে হচ্ছে গার্ল। এই যে একজনকে দেখা যাচ্ছে, এই ভদ্রলোকটা হচ্ছে বোঝাই যাচ্ছে বিজ্ঞানী। বিজ্ঞানীকে ইংরেজিতে বলে সায়েন্টিস্ট। কি দেখছে বিজ্ঞানীটা? একটা টেলিস্কোপ নিয়ে কিছু একটা দেখছে, মানে দূরের আকাশের কিছু দেখছে। এই টেলিস্কোপ, এটাকে বলে টেলিস্কোপ, মানে হচ্ছে দূরবীক্ষণ যন্ত্র, ঠিক আছে? এখানে একটা রকেট দেখতে পাচ্ছি। তারপর দেখতে পাচ্ছি এটা একটা জাহাজ, জাহাজ ভাসছে। জাহাজের ইংরেজি হচ্ছে শিপ। আমি তো এগুলোই দেখতে পাচ্ছি। এছাড়া দেখতে পাচ্ছি একটি রবট। রবট মানে হচ্ছে যন্ত্র মানব। এগুলো ছাড়া আর তোমরা যদি অন্য নতুন কিছু দেখতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। দেখো বিতে কি আছে? বিতে হচ্ছে look, listen and say, read. Look মানে দেখো, লিসেন শুনো, অ্যান্ড সে এবং বলো, এবং রিড মানে পড়ো। তাহলে তোমরা প্রথমে দেখো কি আছে, এরপর হচ্ছে শুনবে, আমি বলবো তোমরা শুনবে, এরপর বলবে এবং রিড মানে পড়বে। তাহলে দেখো আমি দেখতে পাচ্ছি এখানে পি, ক্যাপিটাল লেটার পি আছে এবং স্মল লেটার পি আছে। পিতে কি আছে? পিতে হচ্ছে একটা কলমের ছবি দেওয়া আছে, মানে কলম ইংরেজি হচ্ছে পেন। এরপর দেখো কিউ, কিউতে আছে হচ্ছে একটা কম্বলের ছবি দেয়া, কম্বল ইংরেজি হচ্ছে কোয়াইল্ট। এরপর দেখো আর, আর কি আছে? আর আছে হচ্ছে একটি রবটের ছবি দেওয়া, এই রবট ইংরেজি হচ্ছে রবট, যাকে বাংলায় বলে যন্ত্রমানব। অ্যাশ, অ্যাশে হচ্ছে, এটা হচ্ছে অ্যাশ, অ্যাশে একটা তারার ছবি আর্ট করে আছে, তার ইংরেজি হচ্ছে star, S T A R star. টিতে, টিতে একটা আছে দূরবীক্ষণ যন্ত্র, যাকে ইংরেজিতে বলে টেলিস্কোপ। আমি এই ওয়ার্ডগুলোর বাংলা অর্থ সহ খাতায় লিখে রেখেছি, আমি খাতা থেকে একবার পড়ব।
দেখো লেখা আছে P E N pen, pen অর্থ কলম, কলম। তারপর আছে quilt, Q U I L T quilt, কোয়াইল্টের ইংরেজি হচ্ছে কম্বল। R O B O T robot, রবটের ইংরেজি বাংলা অর্থ হচ্ছে যন্ত্রমানব। তারপর S T A R star, star অর্থ হচ্ছে তারা। T E L E S C O P telescope, telescope অর্থ হচ্ছে দূরবীক্ষণ। এরপর আছে R O C K E T rocket, রকেটের অর্থ হচ্ছে rocket. S H I P ship, শিপের ইংরেজি হচ্ছে জাহাজ, বর্গীয় যা হয়কের হা জো জাহাজ। এরপর হচ্ছে বি ও ওয়াই বয়, এর বাংলা অর্থ হচ্ছে বালক। এরপর আছে G I R L girl, girl অর্থ হচ্ছে বালিকা। তারপর আছে S C I E N T I S T scientist, scientist অর্থ হচ্ছে বিজ্ঞানী। তারপর দেখো হচ্ছে টি ইউ আর টার টি এল ই টার্টাল অর্থ হচ্ছে কচ্ছপ। আমরা এই যে নতুন নতুন অনেক ওয়ার্ড জানতে পারলাম, তোমাদের কেমন লাগে নতুন ওয়ার্ড জানতে পারলে? তোমরা বাসায় তোমাদের ছোট ভাই বোন কিংবা বড় ভাই বোনদের সাথে এই ওয়ার্ড মিনিংগুলো বলবে এবং চর্চা করবে ওয়ার্ডগুলো, ঠিক আছে? দেখো আমরা যদি তেইশ পৃষ্ঠা যাই, তেইশ পৃষ্ঠাতে কি আছে? তেইশ পৃষ্ঠাতে আছে হচ্ছে সিতে রিড, ট্রেস অ্যান্ড রাইট, মানে রিড মানে আগে পড়বে, তারপর ট্রেস মানে হাত ঘোরাবে এবং রাইট মানে লিখবে। তাহলে যদি আমরা পড়ি পিইএন প্যান, প্যানের ইংরেজি হচ্ছে প্যান, প্যান মানে হচ্ছে কলম, তাহলে এখানে পিইএন প্যানে তোমরা হাত ঘোরাবে এবং লিখবে। এরপর যদি আমরা পড়ি quilt, Q U I L T quilt, এরপর আছে হচ্ছে R O B O T robot, S T A R star, তাহলে হচ্ছে প্যান, কোয়াইল্ট, রবট, স্টার। তারপর হচ্ছে T E L E S teles, C O P E telescope মানে দূরবীক্ষণ। তোমরা এই ওয়ার্ডগুলোর মধ্যে হাত ঘোরাবে এবং একবার করে লিখবে। দেখো ডিতে কি আছে? ডিতে যদি আছে আছে হচ্ছে rearrange the letters to make word in the box. Rearrange মানে হচ্ছে এলে মানে সাজাতে বলেছে, রিঅ্যারেঞ্জ এখানে এলোমেলোভাবে আছে, এই লেটারগুলো এলোমেলোভাবে আছে, এগুলোকে আমাদের সাজিয়ে একটা ওয়ার্ড বানাতে হবে, মেক ওয়ার্ড করতে হবে, বক্সের মধ্যে ওয়ার্ডটা লিখতে হবে, ঠিক আছে। Or rearrange the wooden or plastic letter to make the following word, কিংবা তোমরা হচ্ছে এই লেটারগুলো সাজিয়ে একটা প্লাস্টিক লেটারের মাধ্যমে সাজিয়ে তোমরা একটা একটি ফ্লোয়িং এই ওয়ার্ডগুলো বানাতে বলেছে। তাহলে আমরা যদি এই লেটারগুলো সাজাই তাহলে লেটারগুলোকে সাজালে হবে হচ্ছে আগে আমরা পি লিখবো, পি, তারপর লিখবো ই, তারপর লিখবো এন, প্যান। এটাকে যদি আমরা সাজাই তাহলে এই লেটারগুলো সাজালে প্রথমেই আমরা লিখবো হচ্ছে কিউ, তারপর you, I, L T quilt. এটাকে সাজালে হবে হচ্ছে star, S T A R star. এরপর এটাকে যদি আমরা সাজাই তাহলে হবে telescope, T E L E S C O P E telescope. আমরা যদি এটাকে সাজাই তাহলে এই লেটারকে সাজালে হবে প্রথমে লিখবো এস কে ওয়াই, এই সাজিয়ে হয়ে গেল আমাদের স্কাই। এই লেটারগুলোকে সাজালে প্রথমে লিখবো আর, তারপর লিখবো ও, তারপর বি ও টি, হয়ে গেল রবট। আশা করি তোমরা এই ওয়ার্ড, এই লেটারগুলো সাজিয়ে তোমরা ওয়ার্ড বানাতে পারবে। তোমাদের পরীক্ষাতেও এভাবে রিয়ারেঞ্জ আসবে। দেখো এর পরের পেজে চব্বিশ পেজে কি বলেছে? চব্বিশ পেজে বলেছে রিড অ্যান্ড ম্যাচ, পড়ো এবং মিল করো। Then draw which one you like, এবং পরে তোমরা আঁকো যেটা তোমরা পছন্দ করো। তাহলে আমরা যদি রিড মানে পড়ি, আমি প্রথমে ছবিগুলো পড়ি। ছবিতে প্রথমে আছে একটা সূর্যের ছবি মানে সান, তারপর আছে রবট, কচ্ছপের ছবি। দেখো এরপর আছে হচ্ছে একটি কচ্ছপের ছবি, কচ্ছপ ইংরেজি হচ্ছে টার্টল। এরপর আছে একটি ইঁদুরের ছবি যার ইংরেজি হচ্ছে র্যাট। তারপর একটা এটা হচ্ছে একটা রানীর ছবি, রানীর ইংরেজি হচ্ছে কুইন। আর এটা হচ্ছে দূরবীক্ষণ যন্ত্র যার ইংরেজি হচ্ছে টেলিস্কোপ। আমরা যদি এখন মিল করি তাহলে প্রথমে আছে R O B O T robot, রবটের সাথে যদি আমরা মিল করি তাহলে এই যে রবট মিল করলাম। এরপর হচ্ছে র্যাট, র্যাটের সাথে যদি মিল করি তাহলে হবে এটা। তারপর হচ্ছে টার্টল, টার্টেলের সাথে মিল করলে এই যে কচ্ছপ টার্টেল। এরপর হচ্ছে সান, সান হচ্ছে এই যে সান। তারপর হচ্ছে টেলিস্কোপ, টেলিস্কোপ, কুইন, কুইনের সাথে মিল করলে এটা। আমাদের মিল করা শেষ। তোমাদের এখন এতগুলো ছবির মধ্যে কোন ছবিটা বেশি ভালো লাগে সেই ছবিটা তুমি তোমরা আর্ট করবে, এটা তোমাদের বাসার কাজ। দেখো এফে কি আছে, write the names of the object. এই যে এই ছবিগুলো দেয়া আছে এই ছবিগুলোর নিচে নাম লিখতে হবে। তাহলে যদি প্রথমেই দেখি আমরা একটা দূরবীক্ষণ যন্ত্র, এটাকে যদি নাম লিখি আমরা তাহলে হবে টেলিস্কোপ। দূরবীক্ষণ যন্ত্র ইংরেজি হচ্ছে telescope, T E L E S C O P E telescope. এটা হচ্ছে একটা তারার ছবি, ইংরেজি হবে star, S T A R star. সূর্য ইংরেজি হবে এস ইউ এন সান। এরপর হচ্ছে robot, R O B O T robot. দেখো যেতে আছে গেম, গেম মানে খেলা। Pick up the slip of paper from basket. এই বাস্কেট মানে এই ঝুড়ি থেকে একটি কাগজ নিতে বলেছে। If you pick up a word robot telescope rocket, যদি তুমি রবট, টেলিস্কোপ মানে দূরবীক্ষণ যন্ত্র এবং রকেটের কাগজটা পাও তাহলে you will act out its issues uses, তাহলে তুমি অভিনয় করতে পারবে এগুলো কিভাবে ব্যবহৃত হয়। আর এটা কন্টিনিউ তোমরা করবে। তোমরা বাসায় তোমাদের মামুনের সাহায্যে এটা করতে পারো কিংবা ক্লাসে টিচারের সাহায্যেও এই কাজটি করতে পারো, আবার বন্ধুরা মিলেও এই কাজগুলো করতে পারো। আজকের পাঠটি এ পর্যন্তই। যদি তোমাদের আজকের পাঠটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার পরবর্তীতে কী ভিডিও পেতে চাও তা আমাকে কমেন্টস করে জানাবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।